আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টিতে ভিজতে এসে পড়ছি, এই যে। মোবাইল ভিজা যাইতাছে গো।
এই যে বৃষ্টির মধ্যে একটা ট্রেন আয়া পড়ছে, কি সেই ভিউ। কারা কারা এই বৃষ্টিতে ভিজতে চান কমেন্ট করে জানান। আর আমরা তো ভিজতাছি। বাপরে, বাজ পড়লে ভয় লাগে। এই যে দেখেন।
এই যে গাইস, আমি পুকুর বানিয়েছি, সুইমিং পুল। এই যে। এই যে দেখেন গাটি বস্তা। ওয়াও, পানি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আবার বৃষ্টি আসতে পারে। দুই লাভ বার্ড দেখাই, লাভ বার্ড দেখা যাবে নি? দুইটা চিল কি সুন্দর, এই যে লাভ বার্ড। দুজনে প্রেম করতেছে গো, প্রেম করতেছে। বৃষ্টি আবার আসতে পারে। আচ্ছা, আমার মতন বৃষ্টিতে ভিজতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর না জানালেও সমস্যা নাই, জানান লাগবে এমন কোনো কথা না। না জানালে আমি গুসা হইতাম না, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা থাকেন, আমরা বৃষ্টিতে ভিজি, আবার অপেক্ষা করব। আসলে তো আসলে, আর যদি না আসে আমরা আবার এত কি নির্লজ্জ না যে দাঁড়ায় থাকবো, তারপরে দেখবো আর কি আসে কিনা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।